চলে এলাম আমরা ভাতিন্ডা ওয়াটারফলসে। ধানবাদ শহর থেকে প্রায় 15-16 কিলোমিটার দূরে অবস্থিত এই Bhatinda water Falls. তো এই Bhatinda water Falls আমরা নিজেদের গাড়িতে এসেছি, গাড়ি এখানে পার্কিং করেছি। গাড়ির পার্কিং ফিস হচ্ছে 50 টাকা। 50 টাকা পার্কিং দিয়ে আমরা Bhatinda water Falls চলে এলাম। তো আমি দেখাচ্ছি প্রথম লুকস।
ধানবাদ জেলায় প্রকৃতির কোলে এই জলপ্রপাত এক অফবিট গন্তব্য, যেখানে প্রকৃতির টানে মনের ক্লান্তি হারিয়ে যায়। ধানবাদ শহর থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত এই জলপ্রপাতের চারপাশে সবুজে ঘেরা পাহাড় এবং পাথুরে ভূখণ্ড। জলপ্রপাত পৌঁছাতে হলে 200-300 মিটার মতো হাঁটতে হয়। রাস্তা সহজ হলেও পাথুরে, তবে পৌঁছলে আপনি বুঝবেন এই কষ্ট একদমই সার্থক।
ভাতিন্ডা ওয়াটারফলসের একেবারে সামনে চলে এলাম। এখন বর্ষাকাল, সেই জন্য জলের পরিমাণটা খুবই আছে। এই জন্যই আশা এখানে যে প্রচুর পরিমাণে জল থাকবে, ভাতিন্ডা ওয়াটারফলসের চরম আকার রূপ ধারণ করবে, সেই মুহূর্তে যেতে হবে। প্রচণ্ড শব্দ, সেই শব্দতে কতটা শোনা যাচ্ছে জানি না, কিন্তু ভীষণ শব্দ এবং জল, প্রচুর পরিমাণে জল। আমি দেখাচ্ছি,
এই ফলসের জল গড়িয়ে পড়ছে একাধিক স্তরে। বর্ষার সময় এটি একটি জীবন্ত হয়ে ওঠে। চারপাশের বন যেন আরও সবুজ আর বাতাস শীতলতার ছোঁয়া। ফটোগ্রাফি, নেচার ভিডিওগ্রাফি বা সেফ মানসিক প্রশান্তির জন্য ভাতিন্ডা জলপ্রপাত এক স্বপ্নের জায়গা। কলকাতা থেকে ধানবাদ পৌঁছে ধানবাদ থেকে একটি অটো বা একটি গাড়ি ভাড়া করে নেন। অটো ভাড়া লাগবে 1300 থেকে 1400 টাকা এবং গাড়ি ভাড়া করলে সারাদিনের গাড়ি ভাড়া পড়বে প্রায় 3000 টাকার মতো।
প্রচুর পরিমাণে জল, চারিদিক থেকে জল পড়ছে, অনেকগুলো জায়গা থেকে জল পড়ছে, অসাধারণ লাগছে।
এই 3000 টাকা দিয়ে আপনি ঘুরতে পারবেন তিনটি spot, Bhatinda water falls, Topchanchi dam আর উশ্রী ফলস।
আজ জুলাই মাসের 6 তারিখ, আমরা এই ভাতিন্ডা ওয়াটারফলসের একেবারে সামনে চলে এসেছি। জলের ভয়ঙ্কর রূপ, মানে বেশ কিছুদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে। ভাবলাম যে আর এই রকম মুহূর্তে চলি যাই এই Bhatinda water Falls দেখতে। এই ভাতিন্ডা ওয়াটারফলসের চারিদিকটা দেখুন, অসাধারণ সৌন্দর্য, মানে এই সৌন্দর্য ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। দারুণ লাগছে ভাতিন্ডা ওয়াটারফলসের। আমরা ওই সাইডটা যাব যেখানে অনেক উঁচু থেকে জলটা পড়েছে, এইখান থেকেও দারুণ লাগছে, অসাধারণ সৌন্দর্য। আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এবং কত ভয়ঙ্কর রূপ।
পরিবার বা বন্ধুদের সঙ্গে দিন কাটানোর আদর্শ স্থান এটি। তবে অনুগ্রহ করে প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকুন এবং পরিবেশকে রক্ষা করুন। প্রকৃতি আমাদের বহু উপহার দিয়েছে, ভাতিন্ডা জলপ্রপাত তাদেরই একটি। আসুন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি এবং তাকে রক্ষা করার দায়িত্বও নেই।
চলুন এবার ওই সাইডে যাই একটু। ওই সাইডটাই মানে আমরা ঢুকি লেফট সাইডে একটু যাব। লেফট সাইডে দেখছি অনেক উঁচু থেকে জলটা পড়ছে এবং এখানে ভয়েরও ব্যাপার আছে, প্রচণ্ড বেগে জল পড়ছে, সেই জন্য যে যে কোনো সময় পা ফসকে গেলে কিন্তু বিশাল বিপদ। আমি দেখাচ্ছি কি অসাধারণ সৌন্দর্য দেখুন।
এইখানে ভাতিন্দা ওয়াটারফলসের সবচেয়ে বেশি প্রবল রূপ, অর্থাৎ দারুণ পরিমাণ জল পড়ছে, প্রচুর পরিমাণে জল পড়ছে, যেখানে সমস্ত জল যেই দিক দিয়ে যাচ্ছে সেই দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ সৌন্দর্য, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। এই ভয়ঙ্কর ফলসের যে রূপ, সেই রূপ দেখার জন্যই এত দূরে আসা, মানে দারুণ লাগছে, অসাধারণ সৌন্দর্য। আপনারা যদি বেড়াতে আসেন, এই ঝাড়খণ্ডে বেড়াতে আসেন, অবশ্যই ভাতিন্দা ওয়াটারফলসে অবশ্যই একবার আসবেন, এসে মন ভরে যাবে। এবং এই বর্ষার সময় আসা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্ষার সময় জলের যে ভয়ঙ্কর রূপটা দেখতে পাবেন আপনারা, সেটা চিরজীবন আপনাদের মনে হয়ে থাকবে। মানে দারুণ লাগছে, দারুণ।
এই ভাতিন্দা ওয়াটারফল অনেক উঁচু পাহাড় থেকে জল প্রচণ্ড বেগে জল কতগুলো ধারায় নেমে পড়ছে। এইগুলো যদি একই ধারা একই সঙ্গে যদি পড়তো হয়তো জলের পরিমাণটা আরও প্রচুর পরিমাণে লাগতো এবং এর যে শক্তি, এর শক্তি আরও বেশি। বিশাল এলাকা জুড়ে তার কতগুলো প্রবাহ ধারা অনেক দূর পর্যন্ত কয়েকটা ধাপে ধাপে এটা নিচে পড়ছে এবং নিচে নিচে এটা জলটা প্রবাহিত হচ্ছে। একদম কঠিন শক্ত পাথরের উপর দিয়ে অনেক উঁচু থেকে নিচে পড়ছে। দারুণ লাগছে, অসাধারণ এই সৌন্দর্য, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। Thank you.
Bhatinda water falls দেখার পর চলে এসেছিলাম সবুজ পাহাড় আর নীল জলের এক মোহময় মিলনস্থল ঝাড়খণ্ডের ধানবাদ জেলার এক অপরূপ প্রাকৃতিক কোলে তোপচাঁচি লেক। ধানবাদ শহর থেকে প্রায় 35 কিমি দূরে অবস্থিত এই হ্রদ মূলত তৈরি হয়েছিল পানীয় জলের চাহিদা মেটাতে, কিন্তু তার সৌন্দর্য মন কেড়েছে হাজারো পর্যটকের হৃদয়ে। তোপচাঁচি লেক দেখার পর আমরা চলে এসেছিলাম গিরিডির নিকটবর্তী মধুবনে। পরেশনাথ পাহাড়ের কোলে অবস্থিত এই মধুবনের প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে এখানকার জৈন মন্দিরগুলি যে কোনো বড় বড় জৈন মন্দিরের থেকে টেক্কা দিতে পারে। জৈন মন্দিরের কারুকার্য দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। আমরা রাজস্থানের থেকে শুরু করে আরও অন্যান্য রাজ্যের বিভিন্ন জৈন মন্দির দেখেছি। এখানে যে নিকটবর্তী এত সুন্দর জৈন মন্দির আছে আমার জানাই ছিল না। এখানের কারুকার্যগুলো দেখলে প্রাণ ভরে যায় এবং অবাক হতে হয়। তোপচাঁচি লেক এবং এই জৈন মন্দিরের ভিডিও দেখবেন আগামী পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।